যে বিবাহের সময় গায়ে হলুদ মাখা যাবে কিনা, হাতে মেহেন্দি লাগানো যাবে কিনা, এবং হাতে মেহেন্দি লেগে নাম লেখানো যাবে কিনা, এবং বিবাহের ডেট হয়ে গেলে ফোনে আলোচনা করা যাবে কিনা, এবং একামতের সময় সমস্ত মানুষ কি জবাব দেবে, নাকি যে একামত দেবে সে একাই বলবে? এই দু চারটা প্রশ্ন বলে আলোচনা শেষ করব। প্রথমত আলোচনা হবে হাতে মেহেন্দি লাগানো। পুরুষদের জন্য হাতে মেহেন্দি ব্যবহার করা নিষেধ, এটা জায়েজ নয়। পুরুষ মানুষ হাতে মেহেন্দি ব্যবহার করতে পারবে না, এটা বিবাহের সময় হোক আর বিবাহের বাইরে হোক, পুরুষ মানুষের জন্য মেহেন্দি ব্যবহার করা জায়েজ নয়। এটা নারীদের সাজসজ্জা, এটা নারীদের সৌন্দর্য, আর নারীদের সৌন্দর্য পুরুষেরা গ্রহণ করতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পুরুষদের, নারীদের বেশ ধারণ, পুরুষ মানে নারীদের অনুসরণ করবে এবং নারীরা পুরুষের বেশ ধারণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের উপর লানত করেছেন। মানে পুরুষ মানুষ নারীদের অনুকরণ করবে আর নারী মানুষ পুরুষদের অনুকরণ করবে, আল্লাহ এদের প্রতি লানত করেছেন। অতএব মেহেন্দি ব্যবহার করা এটা নারীদের কাজ, এটা নারীদের সৌন্দর্য। ছেলে পুরুষ মানুষ মেহেন্দি ব্যবহার করতে পারে না, এটা নিষিদ্ধ, এটা নারীদের পোশাক। এরপরে আরেকটা প্রশ্ন রয়েছে যে বিবাহের সময় হাতে নাম লেখে, মনে করেন আপনার নাম আব্দুর রহমান আর মেয়েটার নাম হচ্ছে খালেদা, দিয়ে রেখে দিয়েছে খালেদা আব্দুর রহমান, এটা কিন্তু নিষেধ, এটা ঠিক নয়। আপনি বিবাহ করবেন, এইভাবে বিবাহ প্রচার করা ঠিক নয়, এটা নিষেধ, এটা উত্তম নয়, এটা নাজায়েজ নয়, এটা খারাপ কাজ। এটা আপনি কেন জানাবেন যে আমার নাম আব্দুর রহমান, আমার স্ত্রীর নাম খালেদা, গোটা গ্রামের লোককে জানাতে হবে? জি না, এটা ঠিক নয়। এবং গাড়িতেও লেখা থাকে, দেখুন পোস্টার মেরে দিয়েছে, মানে গোটা গ্রামকে দেখাতে হবে যে আমি বিবাহ করতে যাচ্ছি, আমার নাম আব্দুর রহমান আর আমার স্ত্রীর নাম খালেদা। এটা ঠিক নয়, এটা শরীয়ত ঠিক করে না, এভাবে যারা কাজ করছে এটা ঠিক করে না। আর একটা প্রশ্ন ছিল যে বিয়ে ঠিক হওয়ার পরে ফোনে আলোচনা করা, আলাপ করা, এটা হচ্ছে জেনার কাজ। এটা কি? এটা হচ্ছে জেনা। তবে সরাসরি জেনা না বলে এটা হচ্ছে জেনার ভূমিকা পালন করে। এটা কি করে? জেনার ভূমিকা পালন করে। মনে করেন আপনার বিয়ের ডেট হয়ে গেছে কয় তারিখে? 10 তারিখে, এখনো 5-7 দিন বাকি আছে। তো এই 5-7 দিন আপনি ফোনে আলোচনা করবেন, কথাবার্তা বলবেন, এটা জেনা। কিভাবে জেনা হলো? হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, অন্তরের জেনা হচ্ছে অন্তর দিয়ে পরিকল্পনা করা। অতএব এই যা কাজ করছে এগুলো হারাম কাজ, এগুলো জায়েজ নয়, এগুলো জেনার ভূমিকা পালন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন যে তোমরা জেনার নিকটবর্তী, তোমরা জেনা করো না, তোমরা জেনার নিকটবর্তী হইও না। নিশ্চয় এটা ফাহেশা কাজ, এটা খারাপ কাজ। অতএব এগুলো জেনার অন্তর্ভুক্ত। আরেকটি।